নমস্কার সবাইকে, চলে আসছি আরও একটা পেইন্টিং শাড়ি নিয়ে। তো আজকে যে শাড়িটা দেখাতে চলেছি এটার কালার হচ্ছে অলিভ। আর এখানে আমি মাল্টি পলাশ ফুল এঁকে নিয়েছি লাল, হলুদ, কমলা এবং সাদা কালারের। আর শাড়িটাতে কিন্তু অল ওভার কাজ করা থাকবে। শাড়ি পরলে সাধারণত যতটা অংশ দেখা যায় একবারে ফুলফিল কাজ করা, আর দেখেই বুঝতে পারছেন যে কতটা ভরাট কাজ করা এবং প্রত্যেকটা কাজই কিন্তু অনেক বেশি নিখুঁত করে তৈরি করা হয় এবং অনেকটা সময় নিয়ে। তো কাজের ফিনিশিং নিয়ে হয়তো আপনারা কথা বলার কোনো সুযোগ পাবেন না। আর আমি রিসেন্টলি এটার আঙ্গিকে একটা ফ্যামিলি কম্বো তৈরি করেছিলাম, আমি লাস্টের দিকে পিকচারটা অ্যাড করে দিব, আপনারা ফুল ভিডিওটি অবশ্যই দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। নমস্কার সবাইকে।